নমস্কার বন্ধুরা, Yojona help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। রাজ্য সরকারি কর্মীদের ডিএ সংক্রান্ত নয়া আপডেট। আমরা সকলেই জানি দিনকে দিন সেন্ট্রাল গভর্নমেন্টের ডিএ বেড়েই চলেছে, পাশাপাশি অন্যান্য সমস্ত রাজ্য সরকার তাদের সরকারি কর্মচারীদের ক্ষেত্রে ডিএ বাড়িয়ে চলেছে, কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বাড়ার কিন্তু কোনো নামচর্চাই নেই। সেই নিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছিল। সুপ্রিম কোর্টের মামলার কী আপডেট? সুপ্রিম কোর্টের নতুন বেঞ্চে গেল ডিএ মামলা। তো কী হতে চলেছে পরবর্তী শুনানিতে? আদৌ কি শুনানি হবে না ফের পিছিয়ে যাবে? বা শুনানি হলে কোন কোন জিনিসগুলো নজরে থাকছে সকলের? কী হতে চলেছে রাজ্য সরকারি কর্মচারীদের ভবিষ্যৎ? এই সংক্রান্ত পুরোপুরি আপডেট জানতে অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার সুপ্রিম কোর্টে পিছলো মামলা, বাংলার ডিএ মামলা। এই নিয়ে পরপর আঠেরো বার। পরবর্তী শুনানির সম্ভাবনা কবে? দু হাজার বাইশ সালে সুপ্রিম কোর্টে ডিএ সংক্রান্ত মামলাটি উঠেছিল। শেষবার শুনানি হয়েছিল দু হাজার চব্বিশ সালে পয়লা ডিসেম্বর। এই নিয়ে মোট আঠেরো বার ডিএ মামলা শুনানি পিছিয়ে গেল। তো কী আপডেট রয়েছে রিসেন্ট? সম্প্রতি বুধবার সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বা মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলা শুনানি হলো না, আবার তা পিছিয়েও গেল। এর আগে এই মামলা শুনানির এজলাস বদল হয়েছিল শীর্ষ আদালতে। বুধবার দুপুর দুটো নাগাদ শুনানির সম্ভাবনা ছিল, কিন্তু তাও পিছিয়ে গেল। এ নিয়ে সুপ্রিম কোর্টে পরপর আঠেরো বার মামলা শুনানি পিছল। শেষবার এই শুনানি হয়েছিল দু হাজার চব্বিশ সালে পয়লা ডিসেম্বর। সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গের ডিএ মামলাটি তালিকাভুক্ত ছিল বিচারপতি বিক্রমনাথ, বিচারপতি সঞ্জয় কারোল, বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে। গত এগারোই মে এজলাস বদল করে ওই মামলা পাঠানো হয় বিচারপতি সঞ্জয় কারোল, বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে। সেখানেই বুধবার শুনানি হবার কথা ছিল, কিন্তু নতুন বেঞ্চের তালিকায় মামলাটি ছিল চল্লিশ নম্বরে। ফলে বুধবার শুনানি নিয়ে অনিশ্চয়তা ছিলই। সেই জল্পনা সত্যি করে শুনানি আবার পিছিয়ে গেল। আগামী শুক্রবার শীর্ষ আদালতে ডিএ মামলা শুনানি হতে পারে। দু হাজার বাইশ সালের আঠাশে নভেম্বর রাজ্যের ডিএ মামলা প্রথমবার সুপ্রিম কোর্টে উঠেছিল। আদালত জানিয়েছিল, রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে বিস্তারিত শুনানি প্রয়োজন। সময় নিয়ে সব পক্ষের বক্তব্য শোনা হবে। তবে সময়ের অভাবে মামলাটির পূর্ণাঙ্গ শুনানি কিন্তু আর হয়ে ওঠেনি। কখনো রাজ্য সরকারের আইনজীবীর অনুরোধে বা কখনো অন্য কোনো কারণে আড়াই বছর ধরে বারবার পিছিয়ে গেছে এই ডিএ শুনানি। তবে বুধবার শুনানি নিয়ে অনেকে আশাবাদী ছিলেন, কিন্তু আবার তা পিছলো।
কেন্দ্রীয় হারে বকেয়া ডিএর দাবিতে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। দু হাজার বাইশ সালে বিশে মে হাইকোর্ট কেন্দ্রের সমতুল একত্রিশ শতাংশ ডিএ দেওয়ার নির্দেশ দেয় রাজ্যকে, কিন্তু হাইকোর্টের ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল পশ্চিমবঙ্গ সরকার। দু হাজার বাইশ সালের তেসরা নভেম্বর মামলা দায়ের করা হয় শীর্ষ আদালতে। প্রথম শুনানি হয় সে বছরের আঠাশে নভেম্বর। সেই থেকে মামলাটি কিন্তু এখনও পর্যন্ত বিচারাধীন। তবে এই মামলা বিচারাধীন থাকা অবস্থাতেই কয়েক দফা ডিএ বৃদ্ধি ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তা কেন্দ্রীয় হারে সমতুল্য এখনও পর্যন্ত হয়ে ওঠেনি। রাজ্যের হয়ে এই মামলা সওয়াল করেন আইনজীবী অভিষেক মনু সিংভি। এছাড়া সরকারি কর্মীদের একাংশের তরফে রয়েছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আইনজীবী ফেরদৌস শামীম। বুধবার বিকাশ রঞ্জন বলেন, আজ দুপুর দুটোর সময় ডিএ মামলার শুনানি ছিল, আমরা সকলেই উপস্থিত ছিলাম, কিন্তু আদালতে কিছু অসুবিধা থাকার কারণে সেই শুনানি আর হলো না। আমাদের অনুরোধে আগামী শুক্রবার এই মামলার শুনানির দিন স্থির করা হয়েছে। বলা হয়েছে আর তারিখ বদল হবে না। আমরা আশা করতে পারি শুক্রবার এই মামলার চূড়ান্ত শুনানি হবে। বারবার এই মামলা পিছিয়ে যাওয়ার ফলে আন্দোলনে নেতাদের উপর চাপ পড়ছে, আমাদেরও খুব অসুবিধা হচ্ছে। তো বন্ধুরা, যে মামলা হওয়ার কথা ছিল মামলা সে তার কিন্তু কোনো রকম কোনো বিচার হয়নি, সেই মামলা আবার পিছিয়ে গেছে। তো এই ছিল নয় আপডেট ডিএ বৃদ্ধি সংক্রান্ত। এই সংক্রান্ত আর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।